কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
আমাদের ভারতীয় জনতা পার্টির রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল, তিনি মাঝে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিলেন, আমরা খবর পেয়েছিলাম। তো তখন আমি বাইরে থাকার জন্য তার সাথে দেখা করা হয়নি। তো আজকে কার্তিক পালের সাথে দেখা করতে তার বসত বাড়িতে আসা এবং পরিবারের সকলের সাথে আমাদের কথাবার্তা, আমার কথাবার্তা হলো। এখন কার্তিক যথেষ্ট ভালো আছে। আগামীতে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনেও মাঠে নেমে কাজ করবে। সেই জায়গায় পৌঁছানোর পর আমি বলেছি যে তাকে বাড়ি থেকে বেরিয়ে আবার মাঠে ময়দানে, লড়াইয়ের ময়দানে নামার জন্য। 26-এ বিধানসভা ভোটে মানুষ ঠিক করে ফেলেছে যে মানুষ বিজেপির সরকার তৈরি করবে। এসআইআর বিভ্রান্তির কোনো কারণ নেই, তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে। এসআইআর নিয়ে কারো চিন্তার কোনো কারণ নেই। যারা ভারতীয় নাগরিক তাদের নাম ভোটার লিস্টে থাকবে, চিন্তার কোনো কারণ নেই। যারা বাংলাদেশ থেকে যে সমস্ত উদ্বাস্তুরা এসেছেন, যারা অত্যাচারিত হয়ে ওপার থেকে হিন্দুরা এসেছেন, তাদেরকে সিএতে অ্যাপ্লাই করতে হবে এবং সিএতে অ্যাপ্লাইয়ের মাধ্যমে নাগরিকত্ব পেলে পরে তাদের নামও এসআইআর এ উঠে যাবে। দেখুন, এখন জমি অধিগ্রহণের কাজ কিছুটা শুরু হয়েছে, মানে ফাইল নড়াচড়া শুরু হয়েছে। তবে পশ্চিমবঙ্গ সরকারের উপর নির্ভর করতে হয় রেলকে জমি অধিগ্রহণের জন্য। কেন্দ্র সরকার তো টাকা দিয়ে পাঠিয়েছে। এর আগে আপনারা দেখলেন বালুরঘাট হিলি রেল প্রকল্পের জন্য আমাদের বছরের পর বছর, মাসের পর মাস অপেক্ষা করতে হলো। টাকা কেন্দ্র দেবে, সেই টাকাটা শুধু বিলি করতে হবে লোকজনকে কাগজপত্র দেখে যাদের জমি তাদেরকে। সেই কাজটুকু করার জন্য এদের 18 মাসে নয়, 36 মাসের বছর। তো এবার দেখা যাক যে কালিয়াগঞ্জ এবং বুনিয়াদপুর এই সামান্য যাত্রাপথ, এই যাত্রাপথ করতে এদের কতদিন লাগে।
তাহলে কি হবে, তোমার সভাপতি করে এসেছি। সন্তোষ দা, শুনলাম নাকি মেয়ের বিয়ে?
হ্যাঁ।
কি খবর?
হ্যাঁ, এখন ঠিক আছে। বেরোচ্ছি না তো, আপনি
আসুন করে দিতে আসুন।
হ্যাঁ।
এখন দেখে ভালো লাগছে। হ্যাঁ ঠিক আছে, thank you. সভাপতিকে বলে দাও। হ্যাঁ আসুন, এদিকে আসুন সভাপতি।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
আরে আমি আছি তো।
একটু আসুন না।
কত দুই ছেলে না? পরিচয়টা করেনি। কি করে এখন?
ও এখন ব্যবসা দেখছে, এখন আবার বাইরে পড়তে যাবে বলছে।
এমবিএ। আমি ওটাই বলতে চাইছিলাম, এমবিএ পড়তে যাবো। রায়গঞ্জে?
রায়গঞ্জে গ্র্যাজুয়েশন করলাম, তারপর এদিক থেকে ডিএড কমপ্লিট করলাম, এবার মাস্টার্সে পড়ছি, একটু এমবিএ করার নিচ্ছি।
করে নে এমবিএটা কর, করে নে, ভালো করে শুরু হয় মানে তৃতীয় সপ্তাহ 24 তারিখ থেকে শুরু হচ্ছে, আর 25 তারিখে আপনাদের বিয়ে।
ওকে ডাক না, তারপরে বসে যাবে।
যাবে? না না, ক্যাম্পে ট্যাম্পে যাবো না। তোমার কি হবে একা? আমার দিয়ে দিয়ে নিজে বাঁচা হচ্ছে।
আমাদের এমপি স্যারও থাকতে পারবেন না।
না না কার্তিক, তুমি ছুটি নিয়ে এলেও এসো, তোমার এলাকার লোক না, তা আমাদের কাউন্সিলরের ভোটে।
আয় পেন্টু ভাই।
ছবি তুলো, ছবি তুলো, হাত মেলা। হয়ে গেল। নমস্কার দাদা, কি খবর? সব ঠিক আছে তো? আমি এগোলাম তাহলে, সবাইকে নমস্কার।
হ্যাঁ।
ভাই, ভাই।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। এবার পুজোয় বাজাজের পালসার 125 সিসি বাইক নিয়ে যান 1 লাখ টাকার কমে। হ্যাঁ, এটা স্বপ্ন নয়, সত্যি। পালসার 125 সিসি বাইক এখন 1 লাখ টাকার কমে। এছাড়া মাত্র 4999 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। সাথে পেয়ে যান একটি করে হেলমেট, 5 লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার। তাই ঘরে বসে কি ভাবছেন, এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরাবেন? তাহলে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজাজ শোরুম, অথবা যোগাযোগ করতে পারেন 9932 308522 এই নম্বরে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।